আমি সাগর শরীফ জিন্দানি দরবেশ আনোয়ার হোসেন সাহেবের কাছে জানতে চাই, হাদিস আলোকে নবীর, কোরআন শরীফ আল্লাহর। তা নবীর হাদিস যদি হয় তাহলে বুখারি শরীফ, মেসকাত শরীফ, আবু দাউদ মুসনবী শরীফ, বিভিন্ন ওই যে যার যার নামের উপরে যে বসাইলো, তা যে সংকলনকারী তার নাম হবে সংকলনকারী, সে প্রচার করছে, সে ধারণ করছে, সে কিন্তু নবীর নাম না বানাইলো মুসলিম শরীফ।
প্রিয় মুসলমান ভাই ও বোন, আসসালামু আলাইকুম। সাহেব আমার কাছে আজকে এরকম আল্লাহর বাণী কোরআনখানি, কিন্তু হাদিস রাসূলের বাণী। এখন এই হাদিস যারা একত্র করছে, লিপিবদ্ধ করেছে, তাদের নামই সরাসরি হাদিস ঘোষণা করছে, কিন্তু ইহা মোহাম্মদ ইসলামের পক্ষে সম্ভব নহে। নবীর হাদিস নবীর নামই হবে। তাই যারা সংরক্ষণ করছেন তারা সংকল্পকারী হতে পারে, তাদের নাম একত্রকারী হতে পারে, তাদের নাম বিভিন্ন ধরনের হতে পারে, কিন্তু তাদের নামের উপরে হাদিস বুখারি ইসমাইল বুখারি থেকে আসছে। ইসমাইল বুখারি নবী মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের প্রায় 240 বছর পরে তার জন্ম। তাই বুখারি এত বড় হাদিস তারা ভুলে আছে। মুসলিম শরীফ অনেক হাদিস আছে যে নবী সংরক্ষণ সেখান থেকে করছে, নামে ছাড়ছে। এটা মুহাম্মদ ইসলামের পক্ষে যারা ইসলাম ওয়াহাব লোক, ইসলামের লোক, মোহাম্মদ ইসলামের লোক, এবং তারা না করি। দেখেন, সব দাড়ি রাখা সব এবং নবী সাদা পোশাক পছন্দ, সাদা পোশাক ইহা সুন্নতে। নবী সুরমা লাগাইছে, এগুলো মৃত্যু সুন্নত। এবং ফুল পছন্দ এবং আতর পছন্দ, সুগন্ধ। তাই কঠোর কঠোর মক্কেদা। আর এর এই হাদিস হাদিস দাবি যারা করতেছে করতেছে পক্ষের লোক মোহাম্মদ ইসলাম এবং তারা পাক পাঞ্জাতনের অনুসারী না, তাই তারা অলিয়া বাজার বাজারকে ভালো, তাই তরিকা তারা আমার আপনাদের ভালো আপনি একটা যাবে বন্ধুর জন্য আমার চ্যানেলের পাশে নতুন নতুন কথা।